আল্লাহ তাআলা বলেন, আমি তিনের কসম খাইছি। আল্লাহ তাআলা ওয়াজ জাইতুন, জাইতুনের কসম খাইছে, ওয়া তুরি সিনিন, তুর পর্বতের কসম, সিনাই পর্বতের কসম খাইছে, ওয়া হাদাল বালাদিল আমিন, নিরাপদ শহরে মক্কা নগরীর কসম খাই আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, আমি মানুষদেরকে পৃথিবীর ভিতরে সব চাইতে সব চাইতে লামে তাকিদ দিয়া কদে তাকিদ দিয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছি। দুনিয়ার মানুষ রে, তোমাকে আমি উদ্দেশ্য ছাড়া বানাই নাই, তোমাকে একটা উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে বানাইছি। সেই উদ্দেশ্যটা কি জানো? আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ভিতরে বলতেছেন, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি একমাত্র একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি, সেটা হলো তুমি আমার ইবাদত করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে একমাত্র আমি রবের গোলামি করার জন্য বানাইছি, আমি রবের ইবাদত করার জন্য বানাইছি, পৃথিবীর কোন নেতার গোলামি করার জন্য বানাই নাই, পৃথিবীর কোন ব্যক্তির পূজা করার জন্য বানাই নাই, মাছের পূজা গাছের পূজা নিয়ে আজকে আল্লাহ তাআলা তাদের পূজা করার জন্য আমাদেরকে বানাই নাই। আল্লাহ তাআলা বলতেছেন, মানুষ রে, আমি বড় আদর করে, বড় মায়া করে, বড় দয়া করে তোমারে বানাইছি। পৃথিবীর ভিতরেই মানুষ জাতিদেরকে এত সুন্দর করে আল্লাহ বানাইছে, যত সুন্দর করে পৃথিবীর আর একটা মাখলুকাত আল্লাহ বানাই নাই, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানাইছে। আল্লাহ তাআলা সূরাতুত তিনের ভিতরে একে একে চার পাঁচটা কসম খাই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি তিনের কসম খাইছি। আল্লাহ তাআলা ওয়াজ জাইতুন, জাইতুনের কসম খাইছে, ওয়া তুরি সিনিন, তুর পর্বতের কসম, সিনাই পর্বতের কসম খাইছে, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহরে মক্কা নগরীর কসম খাই আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, আমি মানুষদেরকে পৃথিবীর ভিতরে সব চাইতে সব চাইতে লামে তাকিদ দিয়া কদে তাকিদ দিয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই পৃথিবীর ভিতরে আমি আল্লাহ মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছি। মানুষের মতো সুন্দর করে পৃথিবীতে একটা মাখলুক আল্লাহ বানায় নাই। মানুষের মতো এত সুন্দর অবয়ব দিয়া, এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ তাআলা কোনো মাখলুকাতকে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতের ভিতরে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীর ভিতরে আমি বনি আদমকে সবচাইতে সুন্দর করে বানাইছি। পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, মাখলুকাতের ভিতরে আল্লাহ তাআলা মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ বানাইছেন। কি বানাইছেন বলেন? সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ মানুষকে বানাইলেন, মানুষকে এত সুন্দর করে বানাইছেন। কিন্তু আজকে মানুষ আমাদের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা বানাইছিলেন, কিন্তু আসলে কি আমরা সঠিকভাবে তার ইবাদতগুলো করি? সবাই একটু বলেন না, ইবাদত করি? আসলে আমরা সঠিকভাবে ইবাদত করি না। এজন্য আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তুমি আমার রবের সাথে, তুমি আমার সাথে নাফরমানি করো? তোমারে তো বানাইছিলাম আমি ইবাদতের জন্য, কিন্তু আজকে তুমি ইবাদত নাই। মসজিদের পাশ দিয়া আল্লাহর বান্দা হেঁটে যায়, যুবক হেঁটে যায়, বৃদ্ধ বাবাজি মসজিদের পাশ দিয়া দিয়া হাইটা যায়। প্রতি ওয়াক্ত মসজিদের মাইক থেকে এলান করা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার করে আমাদেরকে ডাকা হয়। ফজরের মুয়াজ্জিন আযান দিল, আবার ডাক দিয়ে বলল, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। কিন্তু আল্লাহর বান্দা ফজরেও ঘুমায়া ঘুমায়া কাটায় দিল, মসজিদে আসলো না। জোহরের নামাজ ও মুয়াজ্জিন গুলো মসজিদের মাইক দিয়া দিয়া বারবার করে ডাকতেছে, আসো বান্দা আসো, নামাজের দিকে আসো। বারবার করে আমারে ডাকা হলো, কিন্তু আমি মসজিদে গেলাম না। আসরে ডাকলো, আসরে আমি মসজিদে যাই হাজিরা দিলাম না। মাগরিবেও আপনাকে ডাকা হলো, আমি খেলার ভিতরে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়াদারির ভিতরে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়া নিয়ে আমি পাগল হয়ে গেলাম। এজন্যই তো রব্বে কারীম আমাকে ডেকে ডেকে বলে, তোমারে তো আমি বানাইছিলাম, আমি তোমারে হায়াত দিছি, আমি তোমারে রিজিক দিই, আমি তোমারে রিজিক দিলাম। ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে ডেকে বলেছে, পয়গম্বর আমি আপনার নামাজের আদেশ দিলাম, ওয়াসতাবির আলাইহা, এটার উপরে আপনি ধৈর্য ধারণ করবেন, অটল থাকবেন, নামাজ পড়বেন এবং এটার ধৈর্য ধারণ করবেন। নাহনু নারযুকুকা, আমি তো আপনার রিজিক দেই। দুনিয়ার কোনো মানুষকে আমাদের রিজিক দেয় না, আল্লাহ দেয়। জোরে বলেন কে দেয়? আমাদের রিজিক কিন্তু আল্লাহ দেয়। তারপরেও বান্দা রিজিকের জন্য রিজিকের পিছনে ব্যস্ত হয়ে গেছে, দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছে, আজকে আল্লাহর নাফরমানি করতেছি। অথচ আমি আপনি একটা বারও চিন্তা করলাম না যে আমি একদিন কিছুই ছিলাম না, আমি আজকে দুনিয়াতে আসছি। এজন্যই তো কবি কত সুন্দর করে বলে, মানাবুদাম মুতাকাদা মানাবুদ মানাবুদেম মুতাকাদা মানাবুদ লুৎফে তুনা গুফতায়ে মামি শুনুন আদামিয়ত দাদা ইমা জম মুসলমান করদাইম আদামিয়ত দাদা ইমা জম মুসলমান করদাইম আই খোদা কুরবা শওম ইহসাব ইহসা করদাইম। কবি কত সুন্দর করে বলে, এ দুনিয়ার মানুষকে তুমি একদিন কিছুই ছিল না, তোমার দুনিয়াতে নামও ছিল না, তোমার দুনিয়াতে গন্ধও ছিল না। আজ থেকে একশো বছর পূর্বে আমি আব্দুল আউয়াল শেরপুরীর নাম ছিল না, আজ থেকে একশো বছর পূর্বে আব্দুল সালামের কোনো নাম ছিল না, আব্দুল জলিলের কোনো নাম ছিল না, আব্দুল মালিক রে কেউ চিনত না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের ভিতরে বলছেন, সূরাতুদ দাহরের ভিতরে আল্লাহ তাআলা কত সুন্দর করে ডাক দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসান হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, দুনিয়ার মানুষ, তুমি তো আজকে থেকে কিছুদিন পূর্বে তোমার উপরে একটা জীবন অতিবাহিত হয়ে গেছে, এমন একটা যুগ কি তোমার চাইতে অতিবাহিত হয় নাই, তোমার থেকে এমন একটি সময় কি অতিবাহিত হয় নাই যে তুমি কিছুই ছিলে না। মুতাকাদা মানাবুদ, তুমি কিছুই ছিলে না। হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি উল্লেখিত কোনো বস্তুই ছিল না, তোমার নামটাও ছিল না, তোমার বাবার নাম ছিল না, তোমার দাদার নাম দুনিয়াতে ছিল না।
আজ থেকে একশো বছর পূর্বে তোমার কেউ চিনত না, আজকে তুমি দুনিয়াতে আসছো, আজকে দুনিয়াতে আসার পরে তোমার টাকা হয়েছে, আজকে তোমার বাড়ি হইছে, আজকে তোমার গাড়ি হইছে, আজকে তোমার নাম হইছে, আজকে তোমার যশ খ্যাতি পুরো এলাকার ভিতরে ছড়ায় গেছে। আজকে তুমি নিজেকে অনেক কিছু মনে করতেছো, কিন্তু তুমি কি একটা বার চিন্তা করছো তোমার মতো কত যুবক দুনিয়াতে ছিল, তারাও একদিন দুনিয়ার হায়াতের জিন্দেগি শেষ করে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমাকে যেদিন আমি দুনিয়াতে প্রেরণ করেছি, হায়াত যেদিন তোমারে দিছি, তোমারে সেই দিন আবারও মৃত্যু নামক জিনিসটাও তোমার কপালে লিখে দিছি। হায়াত যখন তোমার আছে, মৃত্যু তোমার হতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার একদিন হতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাকে আমি রবের কাছে ফিরে আসতেই হবে। আজ বি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়। আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়। চল মুসাফির সফর কা রাস্তা বহুত দূর হয়। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।